আমাদের হাতে আজ আছে মুসলিম উম্মার মুক্তি ও বিজয় বইয়ের কিছু অংশ। তো বইটা শুরুতেই একটা বেশ বেশ ভাবনার মতো প্রশ্ন তুলেছে যে আদর্শ একসময় মানবতাকে পথ দেখিয়েছিল, সেটা মানা হয়, তার অনুসারীরা আজ কেন এত প্রতিকূলতার মধ্যে? চলুন একটু দেখি বইটা কি বলছে।
হ্যাঁ, ঠিক। এই লেখার ফোকাসটা কিন্তু বেশ নির্দিষ্ট। এটা মুসলিম বিশ্বের এখনকার পরিস্থিতি দেখছে একটা বিশেষ জায়গা থেকে।
আচ্ছা।
সেটা হলো বিশ্বাস বা ইমানের অবস্থা আর আল্লাহ ও তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা, সেগুলো কতটা মানা হচ্ছে। এই ব্যাপারগুলো কিভাবে একটা পুরো কমিউনিটির ভালো মন্দকে ঠিক করে, সেটাই এখানকার মূল আইডিয়া।
হ্যাঁ, ওই যে শুরুতেই প্রশ্নটা, মানবতার মুক্তির জন্য ইসলামের আশা, অথচ এর অনুসারীরাই কেন নিগৃহীত বা ধরুন সমস্যায় জর্জরিত? বইটা এই প্যারাডক্সটা দিয়েই শুরু করছে, তাই না?
একদম। আর এর কারণ হিসাবে বইটা খুব স্পষ্টভাবে দুটো জিনিসের দিকে আঙুল তুলেছে।
কি কি?
এক, যাকে বলা হচ্ছে দুর্বল ঈমান, মানে বিশ্বাসের শক্তি কমে যাওয়া। আর দুই, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা, তার প্রতি যে নিঃশর্ত আনুগত্য, সেখান থেকে সরে আসা।
ও।
মানে এই বইয়ের কথা অনুযায়ী এখনকার যত সমস্যা, তার মূল কারণ নাকি এই দুটোই।
তার মানে এই বইটা বলছে যে বাইরের যে কারণগুলো থাকে, সামাজিক, অর্থনৈতিক বা ধরুন রাজনৈতিক, সেগুলো এখানে প্রায় গৌণ। ফোকাসটা পুরোপুরি ভেতরের দিকে, আত্মিক বা আধ্যাত্মিক অবস্থার ওপর। এটা তো বেশ স্ট্রং একটা পয়েন্ট।
ঠিক ধরেছেন। এই লেখাটার একটা জরুরি দিক হল, এটা বাইরের কারণগুলোকে সেভাবে পাত্তাই দেয়নি, পুরো ফোকাসটাই রেখেছে ভেতরের এই আধ্যাত্মিক অবস্থার উপর। বইটাতে হয়তো দুর্বল ইমানের কিছু নির্দিষ্ট লক্ষণও বলা থাকতে পারে, যদিও এই অংশে বিস্তারিত নেই। যেমন ধরুন দুনিয়ার প্রতি বেশি ঝোঁক বা আল্লাহর ওপর ভরসা কমে যাওয়া, এই ধরনের কিছু। কিন্তু মূল যুক্তিটা হলো, ভেতরের শক্তি ঠিক হলেই বাইরের অবস্থা বদলাবে।
আচ্ছা, বেশ। তো উৎসটা সমস্যাটা দেখালো দুর্বল ঈমান আর নির্দেশনা থেকে দূরে সরে যাওয়া। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে এই বই অনুযায়ী বের হওয়ার পথটা কি? নিশ্চয়ই এই দুর্বলতা কাটানোর কথাই বলবে।
একদম। বইটা খুব সহজ একটা কার্যকারণ সম্পর্ক দেখাচ্ছে। বলছে যদি সার্বিক কল্যাণ বা মুক্তি মানে বিজয় যদি অর্জন করতে হয়, তবে এই যে দুর্বলতাগুলো চিহ্নিত করা হলো, সেগুলোকে আগে ঠিক করতে হবে।
অর্থাৎ?
অর্থাৎ বিশ্বাসকে আরও মজবুত করা, আর আল্লাহ তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশনা, সেগুলোকে জীবনে ঠিকঠাকভাবে কাজে লাগানো বা প্রতিফলিত করা, এটাই হলো পথ।
এই যে নিঃশর্ত অনুসরণের কথা বলা হলো, এটা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে, মানে বইয়ের ব্যাখ্যা অনুযায়ী?
হ্যাঁ, এখানে নিঃশর্ত অনুসরণ বলতে সম্ভবত বোঝানো হচ্ছে যে ব্যক্তিগত যুক্তি বা পরিস্থিতির দোহাই না দিয়ে আল্লাহ রসুলের সাল্লাহ আলাইসাল্লামের আদেশগুলো যেভাবে এসেছে ঠিক সেভাবেই পালন করার চেষ্টা করা, মানে কোনো বাঁচ বিচার ছাড়া।
আসলেই ভাবনার বিষয়। তার মানে বইটা বলতে চাইছে সমাধানটা বাইরের কোনো স্ট্র্যাটেজি বা ধরুন পরিকল্পনা বদলের মধ্যে ততটা নেই, যতটা আছে ব্যক্তি আর সমষ্টির ভেতরের বিশ্বাস আর আনুগত্য বদলানোর মধ্যে।
হ্যাঁ,
এই উৎসের মূল বার্তা কি এটাই?
হ্যাঁ, এই লেখার নির্যাসটা মোটামুটি এটাই। এই অ্যাঙ্গেল থেকে দেখলে মুসলিম উম্মার সার্বিক কল্যাণ আর বিজয়, ওই যে বইয়ের নামেই আছে মুক্তি ও বিজয়, সেটা সরাসরি নির্ভর করছে তাদের ঈমানের শক্তি কতটা আর আল্লাহ ও তার রাসূলের নির্দেশনার প্রতি তাদের ডেডিকেশন কতটা গভীর তার উপর। পুরো আলোচনাটা এই একটা জায়গাতেই ফোকাসড।
তাহলে এই নির্দিষ্ট উৎসের আলোচনা থেকে আমরা যে মূল ধারণাটা পেলাম সেটা হলো ব্যক্তি আর সমষ্টির আধ্যাত্মিক উন্নতি বা পুনর্জাগরণ, সেটাই হলো আসল পরিবর্তন বা বিজয়ের পূর্বশর্ত।
ঠিক। এই লেখাটা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভেতরের কারণটার উপরই, মানে বিশেষ করে ঈমানের অবস্থার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে। এখানেই একটা গভীর প্রশ্ন কিন্তু রেখে যাওয়া যায় ভাবনার জন্য।
আচ্ছা।
কি রকম? এই যে ভেতরের মানে আধ্যাত্মিক দিকটার কথা এত করে বলা হলো, সেটার সাথে বাইরের যে পরিস্থিতিগুলো আছে, যেমন ধরুন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বাস্তবতা, এগুলোর সম্পর্কটা ঠিক কেমন? একটা আরেকটাকে কতটা প্রভাবিত করে? এই উৎসটা তো একটা সরল রৈখিক কারণ দেখালো, তাই না? কিন্তু বাস্তব জীবন তো সম্ভবত আরও অনেক জটিল সমীকরণের উপর চলে।
হ্যাঁ, তা তো বটেই।
তো এই সম্পর্কটা নিয়ে, মানে ভেতর আর বাইরের এই টানাপোড়েন নিয়ে আরও ভাবনার অবকাশ কিন্তু থেকেই যাচ্ছে।